জয় মা কালী। আজ শনিবার সকালটা মা কালী পুজো দিয়েই শুরু করলাম। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো কালীঘাটে যাওয়ার, কিন্তু সময় হয়ে উঠছিল না Yuvan-এর বাবার। এবার আমরা পুজো দেওয়ার জন্যই রওনা হচ্ছি। তারপরে কালীঘাটের পান্না ধরে মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম, কিন্তু সেখানে গিয়ে তো দেখি আর এক ঘটনা, অনেক রকম অনেক কটা গেট করে দিয়েছে। আর শনিবার ছিল যেহেতু প্রচুর ভিড় ছিল, ঢুকতেই দিচ্ছিল না। আমরা কি করব, দাঁড়িয়েছিলাম। আর দেখুন ওখানে গিয়ে একটা গার্ডকে অনেক রিকোয়েস্ট করলাম যে দেখুন বাচ্চাটা কাঁদছে, একটু ঢুকতে দিন। ওনারা আমাকে রিকোয়েস্ট করে ঢুকতেই দিল আমাদেরকে। তারপরে আমি তার ফটো তুলতে বললাম না, পারিনি, ফোন সুইচ অফ ছিল, এর জন্যে আমরা আর ফটো তুলিনি। এইবারে চলে যাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, আমরা যেখানে গেছিলাম সেইখানেই চলে যাচ্ছি। গিয়ে ওখানে অল্প কিছু একটু খেয়ে দিয়ে বেরিয়ে আসার সময় Yuvan-এর বাবা ফোন খুঁজে পাচ্ছি না, ফোন খুঁজে পাচ্ছি না। তারপরে পাশেই একটা বউ বসেছিল, সেটা একটা দেখতে কেমনও লাগছিল। তারপর তাকে বললাম যে ফোনটা তো এখানেই ছিল, গিয়ে দেখি ঠিক তার পাশেই ফোনটা পড়েছিল, কিন্তু ওখানে কিন্তু ফোনটা তখনও খুঁজেছিলাম, পাইনি। তার কিছুক্ষণ পরে দেখলাম ফোনটা ওখানেই পড়েছে। আমরাও বেরিয়ে চলে আসলাম নিয়ে।